NEET সম্পূর্ণ বাতিল করা যুক্তিযুক্ত নয়, সুপ্রিম কোর্টকে জানালো কেন্দ্র। NEET বাতিল সম্ভব নয়, সুপ্রিম কোর্টকে জানালো কেন্দ্র। এদিন কেন্দ্রের তরফে শীর্ষ আদালতে জানানো হয়, NEET পরীক্ষা সম্পূর্ণ বাতিল করা এবং পুনরায় পরীক্ষা নেওয়া যুক্তিযুক্ত নয়। কেন্দ্রের তরফে আরও জানানো হয়েছে যে NEET UG পরীক্ষায় বড় মাপের কোনো বেনিয়ম হয়নি। এদিন সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেয় কেন্দ্র। সেখানেই পরীক্ষা বাতিল না করার সপক্ষে যুক্তি দেওয়া হয়েছে। কেন্দ্রের তরফে হলফনামায় বলা হয়েছে, NEET UG পরীক্ষা সম্পূর্ণ বাতিল হলে তা লক্ষাধিক পড়ুয়ার ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলে দেবে, যার সত্যনিষ্ঠভাবে পরীক্ষায় বসেছিল। বিতর্কিত NEET পরীক্ষায় বড় মাপের কোনো দুর্নীতির প্রমাণ মেলেনি। এই যুক্তি দিয়েই কেন্দ্রের তরফে পরীক্ষা বাতিল করা যুক্তিযুক্ত নয় বলেই জানানো হয়েছে। NEET পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে সিবিআই তদন্ত করছে, কথা উল্লেখ করেই কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, তারা স্বচ্ছভাবে সমস্ত পরীক্ষার আয়োজন করতে প্রতিজ্ঞাবদ্ধ। কেন্দ্রের হলফনামায় বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার যে কোনো পরীক্ষায় প্রশ্নপত্রের গোপনীয়তা বজায় রাখাকেই মান্যতা দেয়। যদি কোনো অপরাধমূলক উদ্দেশ্যে সেই গোপনীয়তা ভঙ্গ হয়, তবে কেন্দ্রীয় সরকার সেই অভিযুক্তকে কঠোর ও আইনানুগভাবে শাস্তি দিতে প্রস্তুত।